ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশের একটি প্রশ্ন সমাধান করব। আমরা প্রথম প্রশ্নটা একটু খেয়াল করে দেখি। প্রথম প্রশ্নে বলা হলো মৌলিক বল কাকে বলে? যেসব বল মূল বা স্বাধীন, অর্থাৎ যেসব বল অন্য কোনো বল থেকে উৎপন্ন হয় না বা অন্য কোনো বলের কোনো রূপ নয়, বরং অন্য বল এসব বলের কোনো না কোনো রূপের প্রকাশ, তাদেরকে মৌলিক বল বলে। বিষয়টা খুব সিম্পল। আমরা মৌলিক রাশি পড়ে এসেছিলাম না? মৌলিক রাশির ব্যাপারটা কি ছিল? যেই রাশি হচ্ছে অন্য রাশির উপর নির্ভরশীল না, বরং এই রাশির সংমিশ্রণ অন্য রাশি তৈরি হয়। অথবা আমরা মৌলিক সংখ্যা যেরকমটা আমরা পড়ি যে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, বিষয়টা সেম। যেই বল অন্য কোনো বলের উপর নির্ভর করে না, বরং অন্য বলগুলো এই বল থেকে উৎপন্ন হয় বা অন্য বলগুলো এই বলের এক একটা রূপ, তাদেরকে আমরা মৌলিক বল বলে থাকি। খ নম্বর প্রশ্ন দেখো, কর্দমাক্ত মাটিতে হাঁটা কষ্টকর কেন? ব্যাখ্যা করো। কর্দমাক্ত রাস্তায় হাঁটা কষ্টকর কারণ কর্দমাক্ত রাস্তায় ঘর্ষণ বল কম। সাধারণত আমরা যখন রাস্তায় চলাচল করি তখন রাস্তায় ঘর্ষণ বলের কারণে আমরা অতি সহজে চলাচল করতে পারি। ঘর্ষণ বল আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই কাজে লাগে, কিন্তু কর্দমাক্ত মাটি নরম হয়ে যাওয়ায় ও ছড়িয়ে পড়ায় এর ঘর্ষণ বল অত্যন্ত কমে যায়। ঘর্ষণ বল কমে গেলে আমরা যখন মাটিতে পা রাখি তখন সহজে পিছলে যায়, তাই কর্দমাক্ত মাটিতে হাঁটা কষ্টকর। তাহলে মূল যে কনসেপ্টটা, মূল কনসেপ্টটা কি? কর্দমাক্ত মাটিতে হচ্ছে তোমার ঘর্ষণ বলের পরিমাণ কম হয়, আর ঘর্ষণ বলের পরিমাণ কম হওয়ার কারণে সেখানে হাঁটা কষ্টকর। এখন ঘর্ষণ বল কেন কম হয় সেটা হচ্ছে আমরা এখানে বলেছি যে কর্দমাক্ত মাটি নরম হয়ে যাওয়ায় ও ছড়িয়ে পড়ায় এর ঘর্ষণ বল অত্যন্ত কমে যায়, তো এই জন্য হচ্ছে কর্দমাক্ত রাস্তায় হাঁটা কষ্টকর। এরপর যদি আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি, গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে? গ নাম্বার প্রশ্নে বলেছে মোটরটির কর্মদক্ষতা নির্ণয় করো। আমাদেরকে কর্মদক্ষতা বের করতে বলা হয়েছে। এখন এখানে একটা মোটর সম্পর্কে কি কি ডেটা দেয়া আছে? দেয়া আছে টু পয়েন্ট ফাইভ কিলোওয়াট একটি বৈদ্যুতিক motor. Two point five kilowatt মানে হচ্ছে দু হাজার পাঁচশো ওয়াট। কিলোওয়াটকে ওয়াটে নিতে হলে কি করতে হয়? এক হাজার দ্বারা গুণ করতে হয়। তাহলে টু পয়েন্ট ফাইভ কিলোওয়াট মানে হচ্ছে দু হাজার পাঁচশো ওয়াট। একটি বৈদ্যুতিক মোটর বারো কেজি ভরের একটি বস্তুকে, ভর দেয়া আছে অর্থাৎ এম, একটি বস্তুকে বিশ মিটার উপরে তুলে ছেড়ে দিলে বস্তুটি মুক্তভাবে মাটিতে পড়লো। তাহলে টু পয়েন্ট কিলোওয়াটের একটি বৈদ্যুতিক মোটর বারো কেজি ভরের একটা বস্তুকে বিশ মিটার উপরে তুলে ছেড়ে দিল। প্রশ্ন হচ্ছে মোটরটির কর্মদক্ষতা নির্ণয় করো। তা আমরা কর্মদক্ষতা নির্ণয়ের জন্য প্রথম কাজ হচ্ছে মোটর কর্তৃক লভ্য কার্যকর শক্তি বা কার্যকর শক্তি কত সেটা আমরা নির্ণয় করব। তো এখন এখানে দেখো মোটরের কার্যকর শক্তি ডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে এম জি এইচ, এম হচ্ছে বারো, ভর আমরা দেখেছিলাম হচ্ছে বারো কেজি ভরের একটা বস্তুকে উপরে তোলার কথা বলা হয়েছে, তাহলে এম এর মান হচ্ছে বারো, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে উচ্চতা। কত উচ্চতায় উঠানো হয়েছে বলেছে বিশ মিটার উচ্চতায় উঠানোর কথা বলা হয়েছে। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি দু হাজার তিনশো বাহান্ন জুল। এইটা হচ্ছে মোটর কর্তৃক কৃত কাজ। এখন মোটর কর্তৃক প্রদত্ত কাজ কত? আমরা জানি P equals to W by T. তাহলে সেখান থেকে ডব্লিউ সমান আমরা কি লিখতে পারি? পিটি। অর্থাৎ ক্ষমতাকে যদি সময় দ্বারা গুণ করা হয় তাহলে কিন্তু আমরা সেখান থেকে কি পাবো? সেখান থেকে আমরা কিন্তু হচ্ছে তোমার কার্যকর ক্ষমতা শক্তিটা পেয়ে যাবো। অর্থাৎ ক্ষমতাকে সময় দ্বারা গুণ করলে শক্তি পাওয়া যায়, আর শক্তিকে সময় দ্বারা ভাগ করলে ক্ষমতা পাওয়া যায়। তো এখন কার্যকর ক্ষমতা বা মোটর কর্তৃক প্রদত্ত ক্ষমতা পি ইকুয়ালস টু হচ্ছে ডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে পিটি। পি আমরা দেখেছিলাম টু পয়েন্ট ফাইভ কিলোওয়াট মানে পঁচিশশো ওয়াট, আর টি হচ্ছে এক সেকেন্ড, তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? পঁচিশশো জুল। এখন আমাদের বের করার প্রয়োজন কি? বের করার প্রয়োজন হচ্ছে কর্মদক্ষতা। কর্মদক্ষতা কি? কর্মদক্ষতা বের করার সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে ক্ষমতা দিয়ে বের করা যায়, আর একটা হচ্ছে শক্তি দিয়ে বের করা যায়। ক্ষমতা দিয়ে শক্তি হচ্ছে কার্যকর শক্তি ডিভাইডেড হচ্ছে কার্যকর ক্ষমতা, আর হচ্ছে শক্তি দিয়ে হচ্ছে কার্যকর শক্তি ডিভাইডেড প্রদত্ত শক্তি। কার্যকর শক্তি আমরা কত পেয়েছি? দু হাজার তিনশো বাহান্ন, আর প্রদত্ত শক্তি কত পেয়েছি? দু হাজার পাঁচশো জুল, ইন্টু হচ্ছে হান্ড্রেড। তাহলে হান্ড্রেড দিয়ে ক্যালকুলেশন করলে ninety four point zero eight percent, যেটা হচ্ছে মোটরের কর্মদক্ষতা। এটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে যেতে পারো, যেখানে তো শক্তি দেওয়া ছিল আমি ক্ষমতা কিভাবে বের করব। খুব সিম্পল বিষয়, শক্তি দিয়েও কিন্তু আমরা কর্মদক্ষতা বের করতে পারি, ক্ষমতা দিয়েও কিন্তু আমরা কর্মদক্ষতা বের করতে পারি। ঘ নাম্বার প্রশ্নের দিকে খেয়াল করো, মুক্তভাবে পড়ন্ত অবস্থায় বস্তুটি ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় এর বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে। এখানে একটু খেয়াল করি, প্রশ্নে কি বলেছে? কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে। এখানে মনে রাখবো এই যে র যেটা আছে এটা কার সাথে? বিভব শক্তির সাথে নাকি গতিশক্তির সাথে? যেহেতু রটা এখানে গতিশক্তির সাথে, তাহলে আমরা এই যে এক চতুর্থাংশ অর্থাৎ ওয়ান বাই ফোর এটা অবশ্যই গতিশক্তির সাথে গুণ করব। তার মানে সূত্রটা হবে এরকম, ইপি সমান হচ্ছে ওয়ান বাই ফোর ইকে, মানে বিভব শক্তি সমান ওয়ান বাই ফোর গতিশক্তি। এইভাবে তোমরা ট্রিকটা মনে রাখতে পারো। র যার সাথে ফ্র্যাকশনটা বা হচ্ছে তোমার ভগ্নাংশ অথবা কত গুণ সেটা তার সাথেই গুণ হবে। এখানে গতিশক্তির সাথে র, তাহলে এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে হচ্ছে ওয়ান বাই ফোর, সেটা গতিশক্তির সাথে গুণ হবে। তো এখানে দেখো ভূমি হতে বিশ মিটার উচ্চতা রয়েছে, মুক্তভাবে ছেড়ে দিলে বি বিন্দুতে বস্তুটির বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে। যে আমরা এখানে বিশ মিটার উপর থেকে বস্তুটা পড়েছে, তা আমরা ধরছি হচ্ছে এই যে বি বিন্দুতে, বি বিন্দুতে আমরা ধরেছি হচ্ছে কি বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে। তাহলে উপর থেকে কতটুকু পথ অতিক্রম করেছে? পুরো পথের উচ্চতা হচ্ছে বিশ মিটার, নিচ থেকে উচ্চতা হচ্ছে এক্স, তাহলে উপর থেকে উচ্চতা হচ্ছে বা উপর থেকে অতিক্রান্ত পথ হচ্ছে বিশ মাইনাস এক্স। তো এখন আমরা বস্তুটি বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে, বি বিন্দুতে বস্তুটির বিভব শক্তি ডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে এম জি এক্স। বিভব শক্তির ক্ষেত্রে এইচ যেটা আছে, মূল যে সূত্র, মূল সূত্র হচ্ছে এম জি এইচ। এখন এইচ বলতে কি বোঝায়? বিভব শক্তির ক্ষেত্রে এইচ বলতে বোঝায় ভূমি থেকে উচ্চতা। বিভব শক্তির ক্ষেত্রে এইচ বলতে বোঝায় ভূমি থেকে উচ্চতা। এখানে বস্তুটা ভূমি থেকে কত উচ্চতায় ধরেছি? এক্স উচ্চতায়, তাহলে এখানে এইচ এর মান হবে হচ্ছে এক্স। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এবং গতিশক্তি সমান হচ্ছে টিবি সমান হচ্ছে half of M V square, বিভব শক্তি গতিশক্তি বোঝানোর জন্য হাফ এম ভি স্কোয়ার। তো হাফ এম ঠিক আছে, ভি স্কোয়ার পরিবর্তে U square plus two G H, গতিশক্তির ক্ষেত্রে যে এইচ তার পরিচয় হচ্ছে অতিক্রান্ত পথ, গতিশক্তির ক্ষেত্রে যে এইচ সেটার পরিচয় হচ্ছে অতিক্রান্ত পথ। তাহলে বস্তুটা পড়তেছে এখান থেকে, আমরা এইখানে ধরলাম এক চতুর্থাংশ হবে, তাহলে কতটুকু পথ অতিক্রম করে? টোয়েন্টি মাইনাস এক্স মিটার পথ অতিক্রম করে। তাহলে twenty minus X half M U square মান অবশ্যই জিরো, কারণ স্থির অবস্থা থেকে পড়া শুরু করেছে। আর এখানে হচ্ছে টু জি টোয়েন্টি মাইনাস হচ্ছে এক্স, এখানে হচ্ছে তোমার টু টু কাটাকাটি চলে যাচ্ছে, তাহলে M G into twenty minus X. এখন আমাদেরকে জাস্ট হচ্ছে লিখতে হবে যে ভিবি সমান হচ্ছে one by four T B, calculation করে এক্স এর মানটা আমরা পেয়ে যাব। এই যে দেখো প্রশ্ন মতে ভিবি, ভিবি বলতে হচ্ছে বিভব শক্তি বোঝানো হয়, সমান হচ্ছে ওয়ান বাই ফোর টিবি। এখন ভিবি এর পরিবর্তে M G X one by four M G twenty minus হচ্ছে এক্স, যেগুলো আগের অংশে করে এসেছিলাম। তাহলে এখান থেকে এম এম কাটাকাটি চলে যাচ্ছে, জি জি কাটাকাটি চলে যাচ্ছে, আর এই যে ফোরটাকে এক্স এর সাথে গুণ করলে ফোর এক্স, এখানে থাকতেছে হচ্ছে টোয়েন্টি মাইনাস এক্স, এক্সটা এই পাশে চলে আসলে five X equals to twenty, তাহলে এক্স ইকুয়ালস টু কি হবে টোয়েন্টি ডিভাইডেড ফাইভ, অর্থাৎ ফোর মিটার। তার মানে ভূমি থেকে চার মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক চতুর্থাংশ হবে। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি খুব দ্রুত ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।